হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এই যে রাস্তায় যেতে যেতে ব্লগটা চালু করলাম এখান থেকেই। তো এখন যাচ্ছি আমার শাশুড়ি মায়ের এক বান্ধবীর বাড়িতে। যাওয়ার কারণ হচ্ছে তাদের বাড়িতে আজ নবান্ন উৎসব। তো প্রতিবারের মতো আমরা কোনো জায়গায় যাওয়ার আগে আগে থেকে অনেকটা লেট হয়ে গেছি। তো তাই জন্যে পুকুর পাপা আমাদের এই যে দেখতে পাচ্ছ এইটাই করে একটু এগিয়ে দিয়ে আসবে। তো আমি এটা বুঝতে পারছি না এটা কি, এটা স্কুটি নাকি। তো যাই হোক, অত ভাবনা চিন্তা না করে উঠেই পড়লাম। কিন্তু বেশ ভালোই লাগছিল, একদম স্মুথলি যাচ্ছিল।
এটা টোটো কি এইটা? আমার তো ঘুরি।
তো যাই হোক গাইজ, এটা কিন্তু দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে এটার মধ্যে উঠে আমার। মানে এটা কি বলবো না, এটা টোটো, কিন্তু টোটোর মতো আওয়াজ হচ্ছিলো, আবার স্কুটিও নয়, কারণ স্কুটির থেকে অনেকটা হাইটে নিচে ছিল। তোমরা আমার পায়ের মানে পাটা রোডটা দেখতে পাচ্ছিলে কতটা ডিফারেন্স ছিল। তো যাই হোক, তারপরে আমরা অপেক্ষা করছিলাম নৌকার, কারণ মায়ের বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য আমাদেরকে এই গঙ্গাটা পার হয়ে যেতে হবে, কারণ ওই গঙ্গার ওপারেই হলো আমার শাশুড়ি মায়ের বান্ধবীর বাড়ি। তো এই নবান্ন উৎসব কিন্তু আমার কাছে একেবারেই নতুন নয়। আমি একদম ছোট্টবেলা থেকে এই নবান্ন উৎসব দেখে আসছি আমার দিদার বাড়িতে। কারণ দিদার বাড়িতে যাওয়ার এই একটাই উদ্দেশ্য থাকতো, এক কালী পুজো আর এক হচ্ছে এই নবান্ন। তো এই দেখো আমরা ফাইনালি নৌকাতে উঠে পড়েছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল বাইরে, আর এই চারিপাশটা এতটা সুন্দর লাগছিল তোমাদেরকে কি বলবো, একবার দেখো চারিপাশটা অনেকটা সুন্দর লাগছে। তো এখান থেকে আবার টোটো করে যেতে হবে, টোটো করে একদম তাদের বাড়ির সামনেই নামবো। তো এই যে টোটোতে উঠে পড়েছি। তো ফাইনালি তাদের বাড়িতে আমরা পৌঁছে গেছি। আর পৌঁছেই পুকু প্রচণ্ড দুষ্টুমি আরম্ভ করে দিয়েছিল। তারপরেই আমাদেরকে এই যে নবান্ন খেতে দিয়ে দিয়েছে। আর আমি এই প্রথম জানলাম যে নবান্ন কিন্তু সবার মধ্যে সমান হয় না, মানে সবার মধ্যে আলাদা রকম নবান্ন করা হয়। যেমন আমার দিদার বাড়িতে এই যে চালের গুঁড়োটা বানায়, সেটা তো বানায়, কিন্তু চালের গুঁড়োর সাথে সাথে ফল, মিষ্টি আর অনেক ধরনের কিছু দেওয়া হয়। তো এখানে এসে দেখলাম যে সবই একসাথে মিক্স করে দেওয়া হয়েছে একটা বাটির মধ্যে। তো এটাও কিন্তু খারাপ না, এটাও বেশি ভালো লাগছিল খেতে। তো ছোটোবেলা থেকে দিদার বাড়িতে নবান্ন করেছি ঠিকই, কিন্তু দিদার বাড়িতেও অনেক রকম তরিতরকারি রান্না বান্না হতো, কিন্তু সেইগুলোর মধ্যে দু একটা খেতাম আর বাদ বাকি ভাবতাম আবার না হয় পরে খাবো। কিন্তু যেহেতু একজনের বাড়িতে এসেছি, সেহেতু মানে এ থেকে জেড পর্যন্ত পুরোটাই পাত পেরে খেয়েছি আর কি। তো সেহেতু অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড পরিমাণে খাওয়া দাওয়া করে ফেলেছিলাম। এই রকম নবান্ন কিন্তু আমি একদম প্রথম খেলাম সত্যি।
আর হ্যাঁ, অনেকেই জানো না নবান্ন উৎসবটা অ্যাকচুয়ালি কী। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, নবান্ন উৎসবটা হলো ধানের পুজো। গ্রাম এলাকায় এই অগ্রহায়ণ মাসেই চাষিদের নতুন ধান ওঠে আর এই ধানকেই তারা পুজো করে। আর এর পাশাপাশি নয় থেকে দশ রকমের তরি তরকারি ভাজাভুজি করতেই হয়, কারণ যারা গত হয়ে গেছে বা মারা গেছেন বা পূর্বপুরুষ আছে তাদের উদ্দেশ্যে বাড়িয়ে দিতে হয়। তো যাই হোক, তো ওদের বাড়িতে আবার গরুও ছিল দুটো। তো সেই গরু দেখে পুকু তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলো। তো এতটা কাছ থেকে গরু ও কখনোই দেখেনি, তো এত কাছ থেকে গরু দেখে ও ভীষণ খুশি, ওখান থেকে আসতেই চাইছিল না আর আমাদেরকে হাত ধরে টেনে টেনে বারবার ওখানে নিয়ে যাচ্ছিল। তো তারপরে পুকু আবারও প্রচণ্ড দুষ্টুমি করা আরম্ভ করেছিল। ওর তো একটু ভয় ডর কিচ্ছু নেই, লোকের বাড়িতে গিয়ে ও যা মন তাই করছে। তোমরা একবার দেখো ওকে। তো তারপরে খাওয়া দাওয়া করে খানিকক্ষণ আমরা সবাই মিলে গল্প করছিলাম। তো তারপরেই আমরা ওদের বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। চারিদিকে অনেক ফুল গাছ ছিল আর খুবই শান্ত পরিবেশ, খুব সুন্দর লাগছিল চারিদিকটা।
করছো? এই যে তাকাও, কি করছো? কি খাচ্ছ তুমি? ও পাপা, সারা জামাই জামাই লাগাচ্ছ, ছি ছি ছি, কি জঙ্গল।
তো তার কিছুক্ষণ পরেই ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখন এই যে সেই গঙ্গাটা যেখান থেকে আমরা পার হয়ে গেছিলাম। তো গঙ্গার ধারটা এতটা সুন্দর লাগছিল, তখন সূর্য ডুবছিল আর কালারটা একদম কমলা, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখান থেকে তো যেতে একদমই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন গঙ্গা আর আকাশের দিকে একভাবে তাকিয়েই থাকি। তো আসার পরেই আবার তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গেলাম আমাদের বাড়ির পাশেই একটা বৌভাতের নিমন্ত্রণ ছিল সেখানে। তো দুপুরবেলাতে এত খাওয়া খেয়েছিলাম, পেটে কিন্তু আমার একদমই জায়গা নেই, তাও বিয়েবাড়ি চলেই আসলাম, কারণ সাজুগুজুর সুযোগটা কেন হাতছাড়া করব। তো এই যে দেখতে পাচ্ছ যাদেরকে, এরাই হচ্ছে নতুন বর আর বউ। তো আমরা খানিকক্ষণ ঘোরাঘুরি করে চলে গেলাম খেতে। তো খেতে তো তেমন কিছুই পারিনি, শুধু ভাত আর একটু চিকেন নিয়েছিলাম। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট অন্য কোনো ব্লগে।